দুবার আগে যে দুবার ইলেকশন হয়ে গেছে, সেই নির্বাচনের সময় আমরা আগেও বলেছি যে ভুল জায়গায় ভোট দেবেন না। আশা করি লোকে এখন বুঝতে পারছে যে আমরা তখন মিথ্যে বলেছি। সামগ্রিক পরিস্থিতি রাজ্যের খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। তাতে যদি লোকে সন্তুষ্ট হয় তাহলে তাই নিয়েই থাক, আমরা তো নই, একেবারেই সন্তুষ্ট।
কি অবস্থা, মানে একটা কি তীব্র মেরুকরণ করা হচ্ছে?
এটার ব্যাপারে আমি বলতে পারবো না, তবে আমার যা ধারণা, লোকে যেটা আমরা গত দুবার আগে যে দুবার ইলেকশন হয়ে গেছে, সেই নির্বাচনের সময় আমরা আগেও বলেছি যে ভুল জায়গায় ভোট দেবেন না। আশা করি লোকে এখন বুঝতে পারছে যে আমরা তখন মিথ্যে বলেছি।
19 পর্যন্ত, মানে 2021 পর্যন্ত দেখা যাচ্ছে যে বামের ভোট বামে, এই কথাটা বলা হচ্ছে বারবার। আপনার কি মনে হয়
এটা যারা রাজনীতি করে তারা বলতে পারবে, আর যারা ভোট অ্যানালাইসিস করে তারা বলতে পারবে। আমি তো ভোট অ্যানালাইসিস করি না, তবে আমি বলতে পারি সাধারণ মানুষের মনে এখনো আছে। তবে সবটাই যে খুব সৎভাবে হয়েছে সেটাও তো বলতে পারছি না জোর গলায়।
রাজ্যের সামগ্রিক পরিস্থিতিতে কতটা আশাবাদী?
আর যা পরিস্থিতি দেখছি তাতে আমার মনে হচ্ছে বাম শক্তি আবার হয়তো ফিরবে।
আর রাজ্যের এমনি সামগ্রিক পরিস্থিতি মানে কি, মানে আপনার বিশ্লেষণ
সামগ্রিক পরিস্থিতি রাজ্যের খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। তাতে যদি লোকে সন্তুষ্ট হয় তাহলে তাই নিয়েই থাক, আমরা তো নই, একেবারেই সন্তুষ্ট।
মানে এইরকম আমাদের রাজ্যের ভোটে কোনোদিন স্টিং ভিডিও বা ভাইরাল ভিডিও বা মানে এরকম কেনা বেচা, এরকম কি কোনোদিন ভাবতে পেরেছেন?
না না, যত যে ধরনের নেতা হয় সেই ধরনের সিস্টেম চলে। কাজে নেতারা নিশ্চয়ই সেরকম, সেই জন্যই সিস্টেমটাই সেরকম।
আর এই সন্দেশখালি নিয়ে কি আপনার অভিমত?
আমি সন্দেশখালীর লোক নই, আমি ওখানে যাইও নি, আমি আপনার মতন রিপোর্টারও নই, কাজেই আমি পুরো ভেতরের খবর তো জানি না। আপনারা যা প্রচার করছেন সেইটুকুই শুনেছি। তবে আমার বন্ধু বান্ধবের মুখে বা চেনা পরিচিতদের মুখে যা শুনেছি, এ পুরো ব্যাপারটাই হচ্ছে কামড়া কামড়ির একটা ব্যাপার। কে কাকে কামড়ে দিতে পারে, কে কতখানি জোরে পালিয়ে যেতে পারে, এরকম।
এই রাজ্যে রাজ্যপাল নিয়ে এরকম বিতর্ক অতীতে কোনোদিন আমরা শুনিনি, বা একের পর এক যেরকমভাবে এক নেতা আরেক নেত্রী সম্বন্ধে বা এক নেত্রী আরেক নেতা সম্বন্ধে যেরকমভাবে বিষোদ্গার চলছে, যে কুকথার রাজনীতি চলছে, কি বলবেন?
কুকথার রাজনীতি তো মানুষই নিয়ে এসছে। এবার মানুষ আশা করে বুঝতে পারবে যে এই কুকথার লোকজনদের রাখাটা উচিত নয়।
দক্ষিণ kolkata এবং যাদবপুরে কি মনে হচ্ছে, cpim কেমন ফল?
খুবই ভালো সম্ভাবনা আছে, খুবই ভালো সম্ভাবনা।
CPM জিতবে।
এখন মানুষের উপর নির্ভর করছে, মানুষের উপর আস্থাটা রাখতেই হয়। আশা করছি মানুষ তাদের ভুল বুঝতে পেরে ঠিক পথেই এগোবে।
আচ্ছা দাদা, মোদি গ্যারেন্টি বলে প্রধানমন্ত্রী narendramodi বারে বারে প্রচার করছেন, কিভাবে দেখছেন মোদি গ্যারেন্টি?
প্রচার তো অনেকেই অনেক কিছু করে, আসল কাজে কি হচ্ছে সেটা তো জানা নেই। আর সেটার যা প্রভাব এখনো পর্যন্ত দেখেছি তাতেও গ্যারেন্টি দিয়েও কোনো গ্যারেন্টি পাওয়া যায় না।
মুখ্যমন্ত্রী যে এত এত প্রকল্পের কথা বলছেন, এগুলো কি মানুষ ভুলে যাবে? মানে এত দুর্নীতি, এগুলো সব।
সেটা মানুষকে জিজ্ঞেস করুন, আমি তো বলছি না।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.